শপিং মল গড়ে উঠছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, 100 দিনের কাজ চলে যাচ্ছে, কৃষি অলাভজনক হয়ে গেছে, কৃষকের ফসলের দাম নেই। যখন মানুষ একজোট হয়ে লড়াই শুরু করছে, লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে, তখন এরা মাঝে মাঝে দমকা হাওয়ার মতো বাজারে কিছু জিনিসকে ছেড়ে দিচ্ছে, যার পেছনে আজকে মানুষকে ছুটানো হচ্ছে, দৌড় করানো হচ্ছে। যেমন এসআইআর নিয়ে বক্তারা বলেছে, আজকে এসআইআর এর নামে গোটা পশ্চিমবাংলার মানুষকে প্রতিদিন দৌড় করানো হচ্ছে। এই রাজ্যের মাটিতে দিদিমণি বলেছিল এসআইআর হতে দেব না, আর নির্বাচন কমিশন যখন এসআইআর এর ঘোষণা করছে, বিজ্ঞপ্তি জারি করছে, তখন বলছে গোটা ভারতবর্ষের যত রাজ্যে এসআইআর এর প্রস্তুতি হয়েছে তার মধ্যে সবচাইতে এসআইআর করার জন্য ভালো প্রস্তুতি নিয়েছে পশ্চিমবাংলার প্রশাসন। কে বলছে? নির্বাচন কমিশন। এসআইআর হতে দেব না। দিদিমণি আবার নাটক করছে যে পশ্চিমবাংলার সব মানুষের ফর্ম ফিল আপ না হওয়া পর্যন্ত আমি ফর্ম ফিল আপ করবো না। এসব অভিনয় পশ্চিমবাংলার মানুষ আজকে বুঝছে, আমরা বুঝছি। 2002 সালে এসআইআর হয়েছিল, ক্যারি ব্যাগ হাতে নিয়ে গ্রামে গঞ্জের ওই গরিব মানুষগুলিকে, যাদের ঘর নেই, চাল নেই, যাদের ঘরে একটা ফাইল রাখার জায়গা নেই, যার জমির দলিলটা সে রাখতে পারে না, উয়ে খেয়ে নিয়েছে, সেই গরিব মানুষগুলিকে ক্যারি হাতে করে জেরক্সের দোকানে দোকানে দৌড় করানো হচ্ছে। এই দৌড় করানোর জন্য দায়ী কে? আজকে ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে একদিকে কেন্দ্রের সরকার, আর একদিকে রাজ্যের সরকার, আর একদিকে ঠুটো জগন্নাথ নির্বাচন কমিশন দলীয় স্বার্থে, রাজনৈতিক স্বার্থে কাজ করে চলেছে। আমরা বুঝতে পারছি, পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে। এই বিষয়ে আমরা একটাই কথা বলছি, পাড়ায় পাড়ায় এই কর্মসূচি নির্বাচন কমিশনের নিয়ে আমাদের প্রত্যেকটা বুথে বামপন্থী কর্মীরা সজাগ আছে। এই পাড়ায় যখন ঘুরছিলাম, মানুষ বলছিল কি হবে আমাদের, আমাদের ফর্মটা কে ফিল আপ করে দেবে, আমাদের ডকুমেন্টসটা কে ঠিক করে দেবে। আমরা মানুষকে বলেছি আমরা আছি, ঠিক করে দেব, আমাদের ভলেন্টিয়ার আছে পাড়ায় পাড়ায়, তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সেই নিয়ে পাড়ায় পাড়ায় আমরা ঘুরছি, আমরা ঘুরবো। এসআইআর নিয়ে মানুষের যত রকমের সমস্যা আছে তা নিয়ে মানুষের পাশে আগামী দিনে লাল ঝান্ডা শক্ত হাতে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকবে। মানুষের অধিকার প্রতিষ্ঠা, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার স্বার্থে যে লড়াই করার সেই লড়াই হবে। আমরা বলছি এসআইআর একটা নাম দেওয়া হয়েছে ঠিকই, আমরা চাই স্বচ্ছ ভোটার লিস্ট, আমরা চাই মৃত ভোটার ভোটার লিস্ট থেকে বাদ যাক, আমরা চাই ভুয়ো ভোটার ভোটার লিস্ট থেকে বাদ যাক।
কারণ নির্বাচক মণ্ডলীর নির্বাচন তালিকা যদি স্বচ্ছভাবে না হয়, তাহলে নির্বাচক মণ্ডলীর যে জনমত নির্বাচনে তা সঠিকভাবে পরিপুষ্ট হতে পারে না। সংবিধানের নামে প্রহসনে পরিণত করা হচ্ছে আজকে নির্বাচনকে, আজকে মানুষের গণতন্ত্রকে প্রহসনে পরিণত করা হচ্ছে। আর এই প্রহসনের হাত থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার লক্ষ্যে এই এসআইআর নিয়ে যেমন লড়াই চলবে, লড়াই তেমন চলবে যে একজন মানুষেরও যোগ্য উপযুক্ত ভোটার, যার ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না, তার জন্য যে লড়াই আমাদের করা দরকার বামপন্থীরা আমরা করব। আজকে দেশের মাটিতে, আজকে রাজ্যের মাটিতে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে কেউ বিজেপির, কেউ হিন্দুদের দরদি হয়ে যাচ্ছে, কেউ মুসলমানের দরদি হয়ে যাচ্ছে। কিন্তু যখন এই সরকারটা পশ্চিমবাংলার মাটিতে ছিল না, 2011 সালের আগে বামপন্থী পাঁচ সরকার ছিল পশ্চিমবাংলায়। 2002 সাল, 1 সাল, 3 সাল অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী বিজেপির সরকার ছিল কেন্দ্রে। কই পশ্চিমবাংলার মানুষকে দৌড় করানো যায়নি, পশ্চিমবাংলার মানুষ নিরাপত্তাহীনতায় ভোগেনি। আজকে যখন কেন্দ্রে বিজেপির সরকার, আরএসএস এর সরকার, তখন গোটা ভারতবর্ষ জুড়ে নাকি হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, হিন্দুদের অধিকার লুণ্ঠিত হচ্ছে। আর পশ্চিমবাংলায় যখন মুখ্যমন্ত্রী হেজাব পরে ঈদের রেড রোডে ভাষণ দিতে যান, দুহাত তুলে ইফতার পার্টিতে হাজির হয়ে যান, যে বলেন আমি মুসলিমদের রক্ষাকর্তা, আর তার রাজত্বকালে আজকে গোটা পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের আজকে আক্রান্ত, আজকে গোটা পশ্চিমবাংলার সংখ্যালঘু সম্প্রদায়েরা আজকে আতঙ্কিত। এই আতঙ্ক 2011 সালের আগে ছিল। জনগণের কাছে আমার আবেদন, জনগণের কাছে আমার নিবেদন, আপনারা একটু বুকে হাত দিয়ে, একটু বালিশে মাথা দিয়ে রাত্রে ভেবে দেখবেন, এই আতঙ্ক ছিল 2011 সালের আগে। কেউ পেরেছিল ভয় দেখাতে, কেউ পেরেছিল ধমকি দিতে, না পারেনি। সে হিন্দু হোক, মুসলমান হোক, উদ্বাস্তু হোক, যেই হোক না কেন, বস্তিবাসী হোক, গরিব মানুষ, সে মনে করত আমাকে রক্ষা করার জন্য আমার রাজ্যের একটা লাল ঝান্ডার সরকার আছে। আর আজকে সেই সরকারটা দুর্ব্যবহার কারণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। কেন এই পরিস্থিতি তৈরি করা হয়েছে? এই পরিস্থিতি এমনি এমনি তৈরি হয়নি, এই পরিস্থিতি তৈরি করা হয়েছে কারণ জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, মানুষের হাতে কাজ নেই। আজকে সরকারি শিক্ষাক্ষেত্রে চাকরি চুরি থেকে সমস্ত ক্ষেত্রে দুর্নীতির শেষ নেই, স্বচ্ছভাবে নিয়োগ নেই, বেকারের কাজ নেই, 100 দিনের কাজ বন্ধ, পঞ্চায়েতে লুটের রাজত্ব, ঘুঘুর বাসা তৈরি করা হয়েছে। আজকে সেই সময় যখন মানুষ আওয়াজ তুলছে, আমার কাজ কোথায়, মেয়েদের সুরক্ষা কোথায়, শিশুর স্কুলে শিক্ষক নেই কেন, সরকারি স্কুলগুলি উঠে যাচ্ছে কেন, আজকে স্কুলে মিড ডে মিলে দুর্নীতি হচ্ছে কেন, আইসিডিএস এর নামে চুরি হচ্ছে কেন, আজকে মিড ডে রেশনে চুরি হচ্ছে কেন, আজকে মানুষের পঞ্চায়েত কেন লুটের পঞ্চায়েতে পরিণত হলো, ঠেলারে বাহিনীর পঞ্চায়েতে পরিণত হলো, আজকে পরিযায়ী শ্রমিকেরা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ভাষার ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে তাদের কেন আক্রান্ত হতে হবে, তাদের জানমাল নিরাপত্তা নেই কেন? এই কেন কেন কেন, এত কেন যখন প্রশ্ন করা হচ্ছে, ঠিক তখন মানুষ যাতে প্রশ্ন না করতে পারে, মানুষকে যাতে প্রশ্ন করতে না দেওয়া হয়, তার জন্য এই নাটক করা হচ্ছে। এই নাটক পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ বুঝছে। 6 তারিখে বিহারে ভোট হয়েছে, 11 তারিখে হবে, 14 তারিখে রেজাল্ট বাড়াবে, বিহারের মানুষ উপযুক্ত জবাব দিবে। বাংলা কেন গোটা ভারতবর্ষ প্রস্তুত হচ্ছে, আগামী দিনে সেই জবাব জনগণ দেবে। আমরা গ্রামে গ্রামে ঘুরছি, আমরা শুধু আমাদের কর্মীদের বলতে চাই আর জনগণকে বলতে চাই, সাহস করে সামনে এসে ঝান্ডাটা কাঁধে নিয়ে, লাল ঝান্ডাটা কাঁধে নিয়ে একবার ঘুরে দাঁড়ান, দেখবেন সব পালিয়ে যাবে। আপনারা দেখেছেন রাস্তায় যখন লড়াই হয় বিভিন্ন পশুর, রাস্তায় দেখবেন কয়েকটা কুকুর একটা শিয়ালকে তাড়া করছে। যখন তাড়া করছে, শিয়াল যদি ঘুরিয়ে খ্যাক করে একবার ঘুরে দাঁড়ায়, কুকুর 3-4 জন যায় তার পেছনে সরে যায়। আমি বলতে চাইছি, এই পশুদের যে লড়াই তাদের নিজেদের রক্ষা করার স্বার্থে, আজকে আমাদের জান মাল নিরাপত্তা, গণতান্ত্রিক অধিকার, কর্মসংস্থান, কর্মক্ষেত্র, আমার পরিবার, আমার মেয়ে, আমার ছেলে, আমার পাড়া, আমার দেশ, আমার সংবিধান, তাকে রক্ষা করতে হলে একমাত্র লাল ঝান্ডা কাঁধে নিয়ে লড়াই ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই আমাদের সামনে। সেই রাস্তায় আপনারা চলবেন। আর এই ভগবান গোয়ার মাটিতে আজকে একটা বিধায়ক হয়েছে, সে নাকি গোটা ভগবান গোয়ার উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছে। আমরা বলছি এই তৃণমূলের আমলে আজকে তোলাবাজ আর সিন্ডিকেট আর প্রমোটারের রাজত্ব কায়েম হয়েছে। এই ভগবান গোয়ার মাটিতে চাষির ডিপটি বয়েলের জমি, ডিপটি বয়েল যান গোবরা, সরকারি জমি, সরকারি ডিপটি বয়েল জবরদখল করে নিজের নামে রেকর্ড করে নিয়ে সেই ডিপটি বয়েলের ওপরে আজকে ঘর তৈরি করে বাড়ি তৈরি করা হচ্ছে। প্রশাসন নীরব, তাও আবার কারা? পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নেতৃত্বে খোঁজ নিন যান গোবরায়। লুট চলছে, আপনার পাড়াতেও চলছে, আপনার রাজ্যেও চলছে, দেশেও চলছে। এর বিরুদ্ধে লড়াই আগামী দিনে চলবে, লাল ঝান্ডা সে লড়াই করবে। শুধু আপনাদের সাহায্য সহযোগিতা, পাশে থাকা আপনাদের এই আহ্বান জানিয়ে সবাইকে সংগ্রামী অভিনন্দন লাল সালাম জানিয়ে আমি আমার বাবা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ।
ধন্যবাদ কমরেড আনোয়ার সাদাতকে ও সংগ্রামী অভিনন্দন জানাই। এবারে বক্তব্য রাখছেন কমরেড বন্যা টুডু, খেতমজুর ইউনিয়নের সর্বভারতীয় নেত্রী ও রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।
সাথী সভাপতি, উপস্থিত আছেন আমার মঞ্চের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের আন্দোলনের নেতা, উপস্থিত আছেন আমার সারা ভারত ক্ষেত মজুর শ্রমজীবী যে নতুন দুটো যোগ হয়েছে, গ্রামীণ শ্রমজীবী মানুষ, এই দুটো যোগ হয়েছে। আগে ছিল সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন। আজকে তৃতীয়তম সম্মেলনে সভাপতি সম্পাদক নির্বাচিত হয়েছে। উপস্থিত আছেন আমার গণ আন্দোলনের নেতৃত্ব, গণ সংগঠনের নেতৃত্ব, উপস্থিত আছেন আমার ব্যবসাদার, পথ চলতে মানুষ, যারা যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সকলকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা শুনলেন দীর্ঘদিনের লড়াই সংগ্রাম করে যারা দীর্ঘদিন লাল ঝান্ডাটাকে নিয়ে উড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, তাদের লড়াইয়ের সংগ্রামের কথা বলেছে। 2011 সালে কেমন ছিলাম, কিভাবে ছিলাম, তারা তুলে ধরার চেষ্টা করেছে। ব্যবসাদার মানুষ, কৃষক, ক্ষেতমজুর কিভাবে আছে, কেমন ছিল, সেগুলোও তুলে ধরার চেষ্টা করেছে। আমার বাড়ি হচ্ছে হুগলি জেলা, ধনেখালি ব্লক। আর আমাদের লড়াই হচ্ছে, দেখুন তো কি সুন্দর সারে সারে লাল ঝান্ডা নিয়ে শ্রমিকের মধ্যিখানে আছে, যারা মুর্শিদাবাদ থেকে হুগলি জেলায় রাজমিস্ত্রি কাজ করছেন, বেশিরভাগটাই হুগলি জেলায় আছে। কিন্তু কাউকে এসআইয়ের মাধ্যমে আমরা ভোটের মাধ্যমে তাড়িয়ে দিইনি। তারা আগামী দিনে 34টা বছরে পঞ্চায়েতের সার্টিফিকেট নিয়ে তারা বসবাস করে, সংসার করে, জায়গা কিনে ঘর করে বাস করছে। এখন এটা সবটাই গোটা কেস চলেছে। আপনারা জানেন 2000 সালে যারা ভোটার লিস্টে নাম আছে সবাই দৌড়াদৌড়ি করছে। আমি আগামীকালে যখন রাত্রে ফিরছি, বাসে জিজ্ঞেস করছি কন্ট্রাক্টরকে, ড্রাইভারকে, কি ব্যাপার কলকাতা এত ভিড় থাকতো, কোথায় গেল মানুষজন? বলছে দিদি আর বলবেন না, এই এসআইআর হয়ে বিহারে ভোট হয়ে সব দৌড়াদৌড়ি করে রাতারাতি পালিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন, আমরা তো 34 বছর ভরাসার ছিলাম, সবাইকে নিয়ে চলতাম। আর দুটো যে সরকার এসেছে।